চোপড়া রামতলা এলাকার পুলিশের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার আরও এক। এই ঘটনায় এক যুবতী সহ মোট চারজন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো চার। শুক্রবার 14 দিনের চোপড়া রামতলা এলাকার পুলিশের উপর হামলার ঘটনায় গ্রেপ্তার আরও এক। এই ঘটনায় এক যুবতী সহ মোট চারজন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারের সংখ্যা গিয়ে দাঁড়ালো চার। শুক্রবার 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে অভিযুক্তদের ইসলামপুর মহকুমা আদালতে পাঠিয়েছে চোপড়া থানার পুলিশ। বাকি অভিযুক্তের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
আরে এমনি আসো না তাড়াতাড়ি।
আমরা মারিনি স্যার।
কে মারছে? তোমরাই তো মারছিলা।
কে মারছে? মারিনি স্যার।
তোমরাই মারছিলা।
আমরা মারিনি।
হ্যাঁ?
আমরা কে করেছে? বাইরের লোক করেছে, বাইরের লোক করেছে স্যার। বাইরের লোক করেছে স্যার। এটা আমরা বলতে পারছি না স্যার।
কারা করেছে?
এটা বলতে পারছি না স্যার। রাত্রেবেলা আমি তো ভয়ে পালিয়ে গেছিলাম। এটা কারা করেছে?
আপনার নাম কি?
আমাকে ফাঁসার জন্য এটা করেছে।
আপনার নাম কি?
আমার নাম মাজার আলম।
WhatsApp reporter contact number 8170989902। যে কোনো খবর হিঙ্গলগঞ্জ নিউজে আপনারা পাঠাতে পারেন। সত্যতা যাচাই করে হিঙ্গলগঞ্জ নিউজে খবর পরিবেশন করা হবে।